এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ট্রাম্পের গাজা পরিকল্পনা বাস্তবায়ন করতে চান নেতানিয়াহু। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি অন্তঃসত্ত্বা নারী নিহত। ট্রাম্প পুতিন ফোনালাপ নিয়ে যা জানা যাচ্ছে। যে শর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় প্রস্তুত ইরান। ইউক্রেনের তিনটি হামলা রুখে দেওয়ার দাবি রাশিয়ার। গাজার গুরুত্বপূর্ণ করিডোর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু। যে শর্তে যুক্তরাষ্ট্রকে খনিজ দিতে রাজি জেলেনস্কি নেপথ্যে রাশিয়া। ট্রাম্পের গাজা পরিকল্পনা বাস্তবায়ন করতে চান নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেয়ার ব্যাপক সমালোচিত পরিকল্পনায় প্রশংসা করেছেন। তিনি বলেছেন, ইসরায়েল কাজটি করতে ইচ্ছুক। শনিবার রাতে ওয়াশিংটন সফর শেষ করার সময় সম্প্রচারিত ফক্স নিউজের একটি সাক্ষাৎকারে নেতানিয়াহু ট্রাম্পের প্রস্তাবকে সমর্থন করেছেন, যা মধ্যপ্রাচ্য এবং বিশ্বজুড়ে উদ্বেগ এবং নিন্দার জন্ম দিয়েছে। নেতানিয়াহু বলেন, আমি মনে করি প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবটি নতুন ধারণা এবং এতে গাজার সবকিছু বদলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি আরো বলেন যে এটি ফিলিস্তিনি ভূখণ্ডের ভবিষ্যতের জন্য একটি সঠিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছে। নেতানিয়াহু বলেন, ট্রাম্প শুধু বলেছেন, আমি গেটটি খুলতে চাই এবং তাদেরকে সাময়িকভাবে স্থানান্তরের বিকল্প দিতে চাই যখন আমরা স্থানটি প্রত্যক্ষভাবে পুনর্নির্মাণ করব। নেতানিয়াহু আরো বলেন, ট্রাম্প কখনো বলেননি যে তিনি চান আমেরিকান সেনারা কাজটি করুক। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি অন্তঃসত্ত্বা নারী নিহত। অধিকৃত পশ্চিম তীরের উত্তর পশ্চিমে নূর শামস শরণার্থী শিবিরে অভিযানের সময় আট মাসের অন্তঃসত্ত্বা এক ফিলিস্তিনি নারীকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। রবিবার স্থানীয় সংবাদ সংস্থা ওয়াফা এই খবর প্রকাশ করেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় ভুক্তভোগীকে সুন্দুস জামাল সালাবি হিসেবে শনাক্ত করেছেন। বলা হয়েছে, ওই নারী ইসরায়েলি বন্দুক হামলায় তার ভ্রূণও হারিয়েছে, এতে তার স্বামীও গুরুতর আহত হয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, আহতদের হাসপাতালে স্থানান্তর করতে বাধা দেওয়ায় চিকিৎসা দল ভ্রূণের জীবন বাঁচাতে পারেনি। তুলকারাম শহরে থাবেত থাবেত হাসপাতালে পৌঁছানোর সময় গর্ভবতী নারী এবং তার অনাগত শিশু মারা যান। অন্যদিকে তার স্বামীর অবস্থা গুরুতর হওয়ায় তাকে রামাল্লাহর একটি হাসপাতালে স্থানান্তর করা হয়। ট্রাম্প পুতিন ফোনালাপ নিয়ে যা জানা যাচ্ছে। রাশিয়ার রবিবার এক মার্কিন প্রতিবেদনে উল্লেখিত যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের ফোনালাপের বিষয়টি নিশ্চিত বা অস্বীকার করতে রাজি হয়নি। ওয়াশিংটন ও মস্কো আনুষ্ঠানিকভাবে এ পর্যন্ত কোনো রাষ্ট্রপ্রধান পর্যায়ের যোগাযোগের ঘোষণা দেয়নি। যদিও ট্রাম্প দায়িত্ব গ্রহণের সময় ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। নিউ ইয়র্ক পোস্ট শনিবার রাতে এক প্রতিবেদনে জানায়, ট্রাম্প তাদের বলেছেন তিনি পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন এবং ইউক্রেন সংঘাত বন্ধ করার বিষয়ে আলোচনা করেছেন। ট্রাম্পের দাবি, পুতিন বলেছেন তিনি মানুষের মৃত্যু বন্ধ হোক দেখতে চান। এছাড়া সংবাদপত্রটি ট্রাম্পকে উদ্ধৃত করেছে, এই দুই নেতার কতবার কথা বলেছেন সেটি না বলাই ভালো। অন্যদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসকে দেওয়া এক মন্তব্যে বলেন, তিনি এমন কোনো ফোন আলাপের বিষয় নিশ্চিত বা অস্বীকার করতে পারবেন না, তবে এ বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই বলে ইঙ্গিত দেন তিনি। পেসকভ বলেন, এই সংবাদটি সম্পর্কে আমি কি বলতে পারি? ওয়াশিংটনের প্রশাসনের কার্যক্রম সম্প্রসারিত হওয়ার সঙ্গে সঙ্গে অনেক ধরনের যোগাযোগ তৈরি হচ্ছে। এসব যোগাযোগ বিভিন্ন চ্যানেলের মাধ্যমে পরিচালিত হয় এবং অবশ্যই এত সংখ্যক যোগাযোগের কারণে আমি ব্যক্তিগতভাবে কোনো বিষয়ে জানতেও পারি, আবার জানতে নাও পারি। সুতরাং আমি এই ক্ষেত্রে আমি না নিশ্চিত করতে পারছি না অস্বীকার করতে পারছি। পেসকভ এর আগেও কয়েকবার ট্রাম্প ও পুতিনের কথোপকথনের খবর অস্বীকার করেছেন। যে শর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় প্রস্তুত ইরান। ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় প্রস্তুত, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ চাপ কৌশলের অধীনে নয়। তেহরানের প্রধান কূটনীতিক পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি শনিবার টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে একথা জানিয়েছেন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য আলোচনার প্রয়োজন, তবে সর্বোচ্চ চাপ নীতির কাঠামোর মধ্যে নয়, তাহলে সেটি কোনো আলোচনা নয়, বরং আত্মসমর্পণের একটি রূপ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরকারকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা না করার আহ্বান জানানোর পর আরাকচি এই বিবৃতি এলো। সর্বোচ্চ নেতা এ ধরনের পদক্ষেপকে বেপরোয়া বলে অভিহিত করেছেন। ইরানের সব কৌশলগত চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণকারী খামেনি তার অবস্থানকে ন্যায্যতা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ইরানের পূর্ববর্তী অভিজ্ঞতার কথা উল্লেখ করেছেন। দুই হাজার পনেরো সালে ইরান আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শিথিল করার বিনিময়ে তার পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণের জন্য যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, ব্রিটেন, চীন ও রাশিয়ার সঙ্গে একটি যুগান্তকারী চুক্তি করে। দুই হাজার আঠারো সালে প্রথম মেয়াদে ট্রাম্প একতরফাভাবে চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন এবং ইউরোপীয় বিরোধিতা সত্ত্বেও তেহরানের উপর কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন। ইউক্রেনের তিনটি হামলা রুখে দেওয়ার দাবি রাশিয়ার। রবিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জানিয়েছে, তারা কুরস্ক অঞ্চলে তিনটি ইউক্রেনীয় আক্রমণ প্রতিহত করেছে। রাশিয়ান সেনাবাহিনী ইউক্রেনের এই হামলা আটকে যায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কুরস্ক অঞ্চলের পশ্চিমে উলানো এবং চেরকায়াস্কা কোনোপেলকা গ্রামের কাছে ইউক্রেনীয় সেনারা পাল্টা আক্রমণের চেষ্টা করেছিল, কিন্তু রাশিয়ান সেনারা তাদের প্রতিহত করেছে। এদিকে ইউক্রেন যুদ্ধ অবসানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প নিজেই এই তথ্য জানিয়েছেন বলে নিউ ইয়র্ক পোস্টকে। গত শুক্রবার এয়ারফোর্স ওয়ানে বসে ট্রাম্প তাদের এই সাক্ষাৎকার দিয়েছেন।
গাজার গুরুত্বপূর্ণ করিডোর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু। একজন ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, গাজার একটি গুরুত্বপূর্ণ করিডোর থেকে ইসরায়েলি বাহিনীর সেনাদের প্রত্যাহার শুরু হয়েছে। হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে এই কাজ শুরু করা হয়েছে। যুদ্ধবিরতির অংশ হিসেবে ইসরায়েল নেতজারিম করিডোর থেকে তাদের বাহিনী সরিয়ে নিতে সম্মত হয়েছে। রবিবার নাম প্রকাশ না করার শর্তে এই ইসরায়েলি কর্মকর্তা গণমাধ্যমকে সেনা সরিয়ে নেওয়ার কাজ শুরু হওয়ার বিষয়টি নিশ্চিত করেন। যুদ্ধবিরতির শুরুতে ইসরায়েল ফিলিস্তিনিদের যুদ্ধবিধ্বস্ত উত্তরে তাদের বাড়িতে যাওয়ার জন্য নেতজারিম অতিক্রম করার অনুমতি দেয়। এলাকা থেকে বাহিনী প্রত্যাহার চুক্তির আরেকটি প্রতিশ্রুতি ছিল। রবিবার ইসরায়েল কতজন সেনা প্রত্যাহার করেছে তা স্পষ্ট নয়। বিয়াল্লিশ দিনের যুদ্ধবিরতি অর্ধেক সময় পার করেছে। পক্ষগুলি একটি চুক্তির মেয়াদ আরও বাড়ানোর বিষয়ে আলোচনা করছে। ফলে আরও ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে অনেক ফিলিস্তিনি বন্দীও ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাবে। যদিও পক্ষগুলো যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ে আলোচনায় ধীরগতি রয়েছে। যে শর্তে যুক্তরাষ্ট্রকে খনিজ দিতে রাজি জেলেনস্কি, নেপথ্যে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের খনিজ সম্পদ পাওয়ার আগ্রহ দেখিয়েছেন। তার সেই আগ্রহের সূত্র ধরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রকে খনিজ সম্পদ দিতে রাজি, তবে বিনিময়ে ওয়াশিংটনকে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পাশাপাশি তিনি যুক্তরাষ্ট্রের নির্দেশনায় রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধেও রাজি। গত শুক্রবার রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি ইউক্রেনের একটি গোপন মানচিত্রের উপর দৃষ্টিপাত করেন, যেখানে ইউক্রেনের বিরল মৃত্তিকা ও অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজের বিশাল মজুদ চিহ্নিত করা হয়েছে। বিশ্লেষকদের মতে, জেলেনস্কির এই প্রচেষ্টা মূলত ডোনাল্ড ট্রাম্পের ব্যবসায়িক মনোভাবকে আকর্ষণ করার লক্ষ্য।